লা কইলে আমার রাসুলের মেয়েকে কে জন্মাবার পর কপালে চুনা দিয়ে বলছে সাজনাতাম মিন্নি এ সাজনা কাকে বলে গরমকালে একটা ডাল কিছু খাড়া দিয়ে খাই ওটা কি বলে গাছে হয় হ্যাঁ সজনা ডাটা এটা কিন্তু কিতাবি কথা সজনা মানে সজরা মানে একটার সঙ্গে আর যে জুড়ে থাকি আমার রসুল বলছে ফাতেমা তো সজনতাম মিন্নি ও আমার মেয়ে নয় রে ও আমার সাথে জুড়ে আছে ওটাকে তুমি কাটতে পারো কিন্তু কেউ আলাদা করতে পারে না বলুন না সুমহান আল্লাহ পরে আমার রসুল বলছে ফাতেমা তো মুদগাতন মিন্নি এ মুদগার কথা রয় তো কি কোরান অনুযায়ী মুদগা দেখুন হাফিজে কোরআনরা বসে আছেন রহমান রহিম ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما فقسينا العظام لحما আমার রাসূল আমার আল্লাহ বলেন কি নাম প্রথমে আমি নطفة সৃষ্টি করেছি নطفة থেকে আলাকা হয়েছে আলাকা থেকে মুদগা হয়েছে মায়ের পেটে প্রথম মাসের গোস্তের টুকরা বাচ্চা যেটা মেশিন লাগালে দুগদুগ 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 করে মানে জান

যেটা পরিষ্কার থাকলে সব পরিষ্কার আর যেটা নোংরা হয়ে গেলে সব নোংরা হয়ে যায় যত বড় আলেম হও মৌলানা হও হুজুর হও হজরজি হও ওই গোস্তের টুকরা নোংরা মানে তুমি সবটাই নোংরা ভাইজান ওটা বুঝবো কি করে বলে দেখবে চাচা পাশের বাড়ির ছেলেটা ইনফিল্ড বুলেট কিনেছে তোমার ছেলে কবে কিনবে চাচা যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে কিনবে তোরা দোয়া কর ঠিক আছে মাল পরিষ্কার আর চাচা যদি বলে ফেলে কিনলে হবে না তো যেদিন পড়বে না বেলচই করে তুলতে হবে তখন জানতে হবে মেশিন খারাপ চাচা পাশের বাড়ির ও দুতলা বাড়ি করলো তোমারটা কবে হবে চাচা যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে হবে তোরা দোয়া কর না আর চাচা যদি বলে ওর মতো হারামের পয়সা থাকলে আমি ওই রকম দু চারটে বাড়ি করতে পারতাম ও জানতাম মেশিন খারাপ কত কষ্ট করে বেচারা বাড়ি করেছে কত কষ্ট করে আল্লাহ দিন দিয়েছে কত কষ্ট করে একটু উঁচুতে উঠেছে ওকে উঠতে দেবে বাবা আরো দোয়া করার জন্য না ও ঠ্যাং ধরে টানার চেষ্টা করছে

بخاري كلون كتاب الإيمان الله رسول بلچين أن النبي عليه الصلاة والسلام قال بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تبترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف إلى آخر الحديث

ঘুম পাচ্ছে আমি আর বলবো না শেষ করবো কতদিন হয়ে গেছে আপনারা ঠিক করে বলেন দু ঘন্টা মোবাইল বন্ধ করে বসে আছেন দু ঘন্টা মোবাইলের খেয়াল নেই দেনার খেয়াল নেই কোনো খবর নেই কোনো কিছু নেই চুপ করে বসে আছে আমার রসুলের কথা শুনছে

আপনি বলছেন হ্যাঁ আমি নামাজ পড়ি কচু হবে তোমার নামাজ পড়ে না আমি রোজা রাখি তোমার রোজা রেখে কচু হবে আমি যে হজ করে এসেছি হজ করে আসেনি মক্কায় যে ধাক্কা খেয়ে এসেছো আল্লাহ রসুল বলছেন কি আমাদের ময়দানে কাতার দিয়ে দাঁড় করানো থাকবে কারা তাদের চেহারা থেকে আলো বার হবে ওরা হচ্ছে যারা হজ করেন বলুন না সুহান আল্লাহ আল্লাহ রসুল বলছে জান্নাতের মধ্যে ইনাম দেওয়া ইনাম দেওয়া হবে কারা তারা রোজাদার বান্দা আমার রাসূল বলছে জান্নাতের প্রথম প্রবেশ কারা করবে তাদের কপাল দেখে চেনা যাবে ওরা হচ্ছে নামাজি বান্দা বলুন না আল্লাহ উল্টো দিকে আমার রসুল বলছে যতই নামাজ পড়ুক রোজা রাখা হজ করুক না কারো জান্নাতে যাওয়া তো দূরের কথা জান্নাত নাকে শুকার চান্স পাবে না যাই কিরম হলো নেগেটিভ পজিটিভ হয়ে গেল না তাহলে নামাজি জান্নাতে যাবে আগে আবার নামাজি বলছে নাকে সুগার চান্স পাবে না কেসটা কি হলো হারাম খান নামাজি ভাইজান এটা আবার কি জিনিস এর মধ্যেই বসে আছে রাত করবেন না এরম বললে আপনার দাওয়াত করবে না কমিটির ক্ষমতা নেই আমায় দাওয়াত করার আমার ইচ্ছা আমি এসেছি আপনি বলুন এই মজলিসে একটাও সুদখোর আছে না নেই বলেন ও বাবা এখানকার আমার ভাই তাই নয় আর কিছু বলবো না বলি তো মামার খায় না বলি তো বাবা এক খায়

এখন কারো কুটকুট করলে তার ওষুধ তো আমার নেই কারণ আমার তো আই ডোন্ট হ্যাভ এনি পলিটিক্যাল আইডেন্টিটি আমার তো কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নেই তাহলে ভাইকে ভাই বলে অস্বীকার করতে তো আমি পারবো না আমি তো ছোট লোক নই কত বড় বড় নেতারা আমার কাছে আসছে মিনিস্টার আসছে বিভিন্ন দলের বিভিন্ন আপনার কি বলে পলিটিক্যাল দলের তাদের যখন আমি বসে চা পানি নাস্তা করাতে পারছি নিজের ভয়ের বেলায় কেন আমি পারবো না কথা বুঝতে পারছেন না ও রাজনীতি করছে ওটা তোমার ব্যাপার তুমি বোঝোগে যাও তোমার যে দল ভালো লাগে তুমি করোগে যাও কিন্তু আমি এসে একশো বার বলবো যে কমের মধ্যে বাঁধপিট করো না ঝগড়া করো না কারণ যেন কোনো মায়ের কোল খালি না হয় আমি তো বলতেই পারি এর জন্য রাজনৈতিক আইডেন্টি তোমার দরকার নেই বাকি তুমি কোথাকার কে যেখানে আছো সেখানে থাকো দু চার দিন নেতা হয়ে যে বিচার করতে এসো না কথা বুঝতে পারছেন না এই বাংলার জমিনে একদিন দুদিন নয় চব্বিশ বছর হয়ে গেছে আমি ওয়াজ করে বেড়াচ্ছি কথা বুঝতে পারছেন না অনেক উঠতি নেতার বোধ তখন জন্মই হয়নি না তুমি তোমার ধার ধরে আমার চিকিৎসা করতে যেও না নিজেই ভেসে যাবে পরে ভাই যে কথাটা শুনতে খারাপ লাগলো তোমার ধার ধরে আমার বিচার আমার চিকিৎসা করো না তুমি আল্লাহ প্রত্যেককে ভালো রাখুক আমি দোয়া চাই আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক আপনারা দোয়া চান এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন আমাকে বলছে হুজুর আপনি পার্টি করেন না আমি করি তো কি পার্টি করেন মাওবাদী দুজন মাওবাদী আমি দেখ আমার এখানে কত স্টাইলিং লেডিং মাউসে তুম সবার বই রাখা আছে দেখ জজ বান্নার শাহ আমি পড়তে ভালো লাগে আমি পড়ি আমার কাছে গান্ধীজির ইয়াং ইন্ডিয়া আপনার গান্ধীজির উক্তি আছে তার ইয়াং ইন্ডিয়া আমার কাছে রাখা আছে আমার কাছে অনেক অথেন্টিক বই আমার পড়তে ভালো লাগে আমি পড়ি তো কি হয়েছে তোমাকে যদি সঞ্জয় দত্তর বায়োগ্রাফি দেখতে গিয়ে চার ঘন্টা অন্ধকার ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে কি নাম ফিল্মটার নাম কি কত সাধু বসে আছে কিছু জানে না হুজুর জানে ওরা জানে না আমাকে আরো কিছু ভালো লাগতে পারে তোমার আমার চয়েস তো এক নাও হতে পারে হামুন দেখা দেখেছো ডিসকো ড্যান্সার কে কোথায় দিয়েছে দেখেছো জাতি ক্যান্সার করে দিয়েছো যত ফ্যান ম্যাক্সিমাম সব এরা মিঠুনের যত ফ্যান সব দেখো মুসলমান ম্যাক্সিমাম মুসলমান কে বাত কে বাত করছে বাচ্চা বাচ্চা ছেলেরা মিঠুনের ডায়লগ মুখস্থ আছে কি বলে জল ঢোরাও নয় হুজুর আপনি দেখেন কি বলে জল এক ছিল কি স্বপ্ন বলব আপনি হুজুর আপনি গেছেন আমি করতে থেকে জানলাম তোমায় কেউ মুক্ততে তুমি চুপ করো আমরা হুজুর আমাদের উপর কথা বলতে নাই সাধু হবে হ্যাঁ একটা জিনিস মানছি যে তিন ঘন্টা ধরে সেই মোবাইলে একটা ছেলে আর একটা ছেলে দেখাতে পারবে না তিন ঘন্টা ধরে ডেলি বই দেখে কিন্তু আগেকার দিনে বিটুলের যত বই এসছে ম্যাক্সিমাম দেখা হয়ে গেছে এমন বহু মানুষ আছে দু চার বার করে দেখা হয়েছে এমন মানুষ আছে কথা বুঝতে পারছেন সকাল বেলা এগারোটার সময় গোসল টোসল করে ঠিক আছে গরম ভাত খেয়ে নিয়ে চোখের চশমা দিয়ে হ্যাঁ গোটা শরীরে কোন জায়গায় পাউডার নেই এই শাঠের এখান দিয়ে শাঁকি দেখা যায় না এখানে একটু পাউডার নিয়ে এখানে থুপে দিয়েছে আগেকার কথা বলছে একটু থুপে দিয়ে এখানে খালি সাদা পাউডার দেখা যাচ্ছে প্যান্টের এখানে ভালো করে রুমাল দিয়ে বেঁধেছে কেন বলে তো সাইকেলে যাবে প্যান্টে না চেনের কালি লাগে আশ্চর্য আপনারা যেন লন্ডনে বাস করছেন নূরমহলে দেখেছে বেরিয়ে যে ফের পাকি যাই দেখেছে ফের চৈতালিতে দেখেছে আর খালধার দিয়ে রাত্রে আসতো সাইকেল কাটতো হয় মনে আছে সাইকেল চিন্তাই হতো ডাবালার চিন্তাই হতো সবজিওয়ালার চিন্তাই হতো কি হতো না আর ধরেছে এই কি আছে দেব বেড়ে ফেল দেবো আল্লাহ আমাকে বাঁচাও মানে সারাদিন তেরে নাম ঠেলায় পড়ে বলে খোদার নাম মহা মুশকিল রাত করলে হবে না গুরু তো আজকের দিনে আমার যুবক ভাইয়ের একটা জিনিস আমি অ্যাসিওর করতে পারি রাত্রে যখন সই হয় আমার ওয়াজ চালিয়ে দেয় নাহলে আব্বাসের ওয়াজ চালিয়ে নালে নাহলে জোনায়েদের গজল চালিয়ে দেয় নালে তা ভিউ এর অওয়াজ নাহলে কারো না কারো কোনো আমার ওয়াজ কি না কথা বুঝতে পারছেন নাহলে গজল ওই কামের কাছে শুনতে শুনতে দেয় দে ঘুমিয়ে পড়লো ম্যাক্সিমাম মানুষ তাই তাই

ভাই জান কি হবে নামাজ কালাম মসজিদে গেলে করে দাঁড়া পাগল নাকি না কি দিনে নামাজ পড়তে গেছি সবার সাথে মিলেছে আমার সাথে মেলে না জানে কেন রে আমার না ভিতর দিয়ে কান্না এসেছে কিন্তু কিছু বলতে পারি না ও চাচা আচ্ছা মেলো ওর সাথে না ওর সাথে মেলা যাবে না হ্যাঁ মেলো না ওর সাথে মেলো না

4 বছর হবে আচ্ছা চাচা কত বছর নামাজ পড়ছেন 30 বছর নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ আমি بس 30 বছরের নামাজের ঝাঁজ গেল কোথায় পাঁচ বছরের মাতাল ছুঁয়ে দিয়ে নাপাক করে দিলো আর তুমি 30 বছর নামাজ পড়ছো মাতালকে ছুঁয়ে پاک করতে পারলে না তো কই তাহলে তোমার ইবাদতে ঝাঁজ গায়েব মাতালে শেষ পর্যন্ত দিল এক মাতাল আমার শরীর নাপাক হয়ে যায় গোসল করবে জামা পাল্টাবে কিন্তু ও তো তোমারই ভাই ভো ও তো তোমারই পাড়ার ছেলে ও তো তোমারই ভাই তোমারি চাচা তো ভাই তোমারই তো আত্মীয় তুমি যদি আজ দূরে সরিয়ে দাও তাহলে ওই ছেলেটাকে কাছে টেনে নেবে কে তোমার মতো যদি পরেশগার মানুষেরা ওকে পাত্তা দিত গুরুত্ব দিত ওকে সাথে নিয়ে চা যেত ওর বিবেক দংশন করতো না আমি আর খাবো না হয় ও তোমাদের পাড়া ছাড়ছো না আলে মাল ছাড়ছো না

আমরা বেশি সৎ সৎ ভাব দেখাতে যে গন্ডগোল হয়ে যায় ও ছেলে আমায় এসে বলছে ভাই জানা আমি মাল খাই ঠিক আছে আমি গাঁজা খাই ঠিক আছে ভাই গাঁজা খা হালাল না হারাম আচ্ছা হারাম আপনারা বলেন হালাল না হারাম সবাই মিলে বলেন সবাই বলেন মদ খা কি পোন লিয়া কি যারা নিয়েছেন তারাও বলেন হারাম কিনা

আল্লাহ আপনাকে আমাকে তার উপর আমল করার তৌফিক দিক শুধু